আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। দেখুন, কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা। আজ বর্তমানে পরিস্থিতি যেরকম হয়েছে সেই সম্পর্কে কিছু কথা বলছি। দেখুন, আজ একটা ছেলে মেয়ে দেখাশোনা করে বিবাহ করছে, দু বছর চার বছর ছ মাস যাওয়ার পরে সম্পর্ক ভেঙে যাচ্ছে। তার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ছিল এবং হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী ছিল। হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনার পিতার কাছে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কি কারণ? শিকায়ত করবার জন্য যে হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার কিছু মনোমালিন্য হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজিরি হয়েছে, হাজির হয়েছে শিকায়ত করবার জন্য চেনা স্বামীর জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ও আমার বেটি, তুমি বাড়ি ফিরে যাও, ঘরে গিয়ে বসো, এটাই তোমার জন্য দুনিয়া আখিরাত কল্যাণ হবে। আজ আমার বলার বিষয় হলো এটা, আজ অনেক সম্পর্ক ভেঙে যাচ্ছে শুধু পিতামাতার কারণে। একটা আপনার সম্মুখে একটা বাস্তব ঘটনা বলছি। আমার এক উস্তাদ বলছিলেন যে একটা ছেলে মেয়ে বিবাহ করেছে, আলহামদুলিল্লাহ তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল, সমস্ত সম্পর্কটা একটি জান্নাতের সম্পর্ক, জীবনযাপন ভালোই চলছিল। কোনো কারণবশত স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য হয়, তো ছেলেটা মেয়েটার গায়ে হাত তোলে, দুই এক চড় মারে। তারপরে যখন ছেলেটা মেয়েটাকে নিয়ে শ্বশুরবাড়ি বেড়াতে যায়, তো শ্বশুরবাড়ির মেয়েটা ওর মা বাপকে বলেছে যে তোমার জামাই আমায় মেরেছে, এসব বলেছে। এবারে মেয়ের মা বাপ জামাইকে অনেক অপমান করে, ছেলেটাকে অনেক অপমান করে, অনেক কিছু বলে। যাই হোক, তো ফিরে আসার পথে ছেলেটা কী করেছে, ছেলেটাকে ছেলেটা ওর স্ত্রীকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে হাফ রাস্তায় এসে, বলছে যাও তুমি বাড়ি ফিরে যাও, তোমাকে আমি আর নেবো না। এই সময় মেয়েটা ফোন করে বাড়িতে, বাড়িতে ফোন করার পরে শ্বশুরবাড়ির লোক এসে ধরে নিয়ে যায় ছেলেটাকে, গাছে বেঁধে থুয়েছে, মারধর করেছে। তারপরে সম্পর্কটা ছাড় হয়ে যায়। আর যদি মেয়ের মা বাপ যদি এরকম অপমান না করে জামাইকে, যদি মেয়েকে বোঝাতো যে আমার বেটি সংসার করতে গেলে ঝামেলা হবেই, যেরকমভাবে থালা বাসন থাকলে যে ঠুকুর মুকুর লাগেই, হতেই পারে, মনে রাখবেন, হাদিস শরীফের মধ্যে সাল্লাহ নবী বলেছেন, আর তালাক ও আবগাদুল হালাল, শরীয়তের সব থেকে নিকৃষ্টপূর্ণ হালাল হলো তালাক। তালাক ভীষণ বড় তালাক হয়েছে। হালাল যদিও হয়, হালাল যদিও হালাল তালাকটা, কিন্তু সব থেকে নিকৃষ্টপূর্ণ হালাল বলা হয়েছে। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমাদের সম্পর্কগুলোকে জান্নাত সম্পর্ক করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে সকলকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আল্লাহ।